আজকে ভ্যালেন্টাইন ডে, সবাই তার গার্লফ্রেন্ডকে প্রপোজ করছে, কেউ ঘুরতে নিয়ে এসেছে হোটেলে, কেউ রেস্টুরেন্টে নিয়ে এসেছে। আর শালা আমি সারা জীবন সিঙ্গেল থেকে গেলাম, এত আমার সহ্য হলো না। আজ প্রথমে যাকে দেখবো আর যেই মেয়েকে দেখবো সেই মেয়েকে প্রপোজ করে ছাড়বো। দেখি, আরে ওখানে একটা মেয়ে দাঁড়িয়ে না, ওই মেয়েটাকে আজ প্রপোজ করবো আমি। কিন্তু কি দিয়ে প্রপোজ করবো? ফুল তো নাই, ফুল নাই। হ্যাঁ ঘড়ি আছে, আমার ঘড়ি দিয়ে প্রপোজ করবো। I love you.
ওই হ্যালো, কে আপনি? আপনাকে চিনি না জানি না, হুট করে এসে আমাকে I love you বলছেন।
আজকে ভ্যালেন্টাইন ডে আর আমি সারা জীবন সিঙ্গেল। আজ দেখো কত লোক গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে রেস্টুরেন্টে, পার্কে, এখানে ওখানে প্রপোজ করছে। কিন্তু আমারও তো ইচ্ছে হয় যে আমি গার্লফ্রেন্ড নিয়ে ঘুরি, তাই আমি তোমাকে প্রপোজ করছি।
আপনার ইচ্ছা হলে আমি কি করব? যত সব ফালতু লোক, সরেন তো।
আরে ওই তোমার নামটা তো বলে যাও।
দেখেন আমার পেছনে পেছনে আসবেন না, নয় আমি সমাজে মুখ দেখাতে পারবো না।
রবি ভাই, ও রবি ভাই, আছেন নাকি বাড়িতে?
আরে ঘটক মশাই যে, আসেন আসেন, বাড়ির ভিতরে আসেন। কি ব্যাপার, কি মনে করে অনেকদিন পর? আপনার তো কোনো পাত্তাই পাওয়া যাচ্ছে না।
না, তেমন কিছু না, আপনার ছেলের জন্য একটা পাত্রী দেখেছিলাম।
হ্যাঁ তাই নাকি? কই যাও ফচকার মা, তাড়াতাড়ি বাইরে এসো। আমাদের ফচকার জন্য একটা ভালো পাত্রী দেখেছে।
হ্যাঁ, সে তো খুশির খবর। ওই ছবি টবি আছে নাকি ঘটক মশাই?
হ্যাঁ হ্যাঁ আছে তো।
বাহ, মেয়ে তো খুব সুন্দরী, দেখো দেখো।
হ্যাঁ তাই তো।
এইরকম সুন্দর মেয়ে কোথাও খুঁজে পাবেন না, লাখে একটা।
ঠিক আছে, মেয়ের বাড়ি খবর দেন, সামনের রবিবারে দেখতে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসছি।
জানো ফচকার বাবা, মেয়েটা তো খুবই সুন্দরী, আমাদের ফচকার সঙ্গে হেব্বি লাগবে।
দিয়ে দিতে হবে।
ফচকা কোথায় ছিলিস বাবা? আয় আয় বস, তোর সাথে কথা আছে।
হ্যাঁ মা, কি হয়েছে বলো?
আজকে আমাদের বাড়িতে ঘটক মশাই এসেছিল, ভালো একটা পাত্রীর খোঁজ দিয়েছে, খুব সুন্দরী। সামনে রবিবারে আমরা দেখতে যাব।
সবই ঠিক আছে, কিন্তু তোমাদের মেয়েটাকে পছন্দ হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ।
পছন্দ পছন্দ? আচ্ছা ঠিক আছে মা।
তো বিহাই মশাই, খাওয়া দাওয়া তো হলো, তবে মেয়েটাকে ডাকেন একটু দেখি।
কই গো তুলির মা, তুলিকে বাইরে নিয়ে আসো।
বাবা, তোর কি মেয়ে পছন্দ হয়েছে?
কি বলো তুমি মা, মেয়ে তোমাদের পছন্দ হয়েছে মানে আমারও পছন্দ হয়েছে।
বাহ,
তাহলে তো সব কথাই হলো, তাহলে দেনা পাওনার কথাটা হয়ে যাক।
বিহাই মশাই, দেনা পানা কিছুই লাগবে না, শুধু মেয়েটাকে সাজিয়ে দিলেই হবে।
তাহলে তো সব ঠিকই আছে, তাহলে বিয়ের দিনটা ঠিক করে ফেলি।
তাহলে সেটাই করা হোক।
তাহলে আগামী মাসের 3 তারিখ শুক্রবার শুভ দিন, তাহলে ওই দিনকেই আপনার মেয়েকে আমরা আমাদের বাড়ির বউ করে নিয়ে যাব।
আচ্ছা, সেই কথাই থাকলো, আগামী মাসের 3 তারিখ।
তাহলে থাকেন বিয়ার মশাই, আজকে আমরা তাহলে উঠি।
আরে এটা রবি চাচা না? যাই তো দেখে আসি। ও চাচা, কেমন আছেন?
আছি ভালো। হ্যাঁ ভাইপো, এসো বসো।
শুনলাম চাচা বেটার বলে বিয়ে দিছেন,
হ্যাঁ বাপ।
তো মেয়ের বাড়ি কোথায় চাচা?
ও মেয়ের বাড়ি হচ্ছে দক্ষিণনগর, আর মেয়ের বাপের নাম হলো মুর্শিদ।
আরে মেয়ে তো আমাদেরই এলাকার মেয়ে, খোঁজ খবর নিয়েছেন?
হ্যাঁ ভাইপো, খোঁজ খবর তো লিয়েছি।
চাচা মেয়েটার বিষয় কি কিছু জানেন?
কি বিষয়?
মেয়েটার আগে বিয়ে হয়েছিল।
হ্যাঁ, কি বলো তুমি, বিয়ে হয়েছিল মানে?
হ্যাঁ চাচা, সত্যি বিয়ে হয়েছিল। ওই মেয়েটার স্বামী অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
কিন্তু ঘটক তো আমাকে এ সম্বন্ধে কিছু বলেনি। তাই যদি হয় তাহলে ওই মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেবো না। ঘটকের কাছে আমি এক্ষুনি যাচ্ছি। আমার সাথে এত বড় দু নম্বরই, আমার একটাই ছেলে, আমি ওই বিধবা মেয়ের সাথে বিয়ে দেবো? আমি জীবনে ওই মেয়ের সাথে বিয়ে দেবো না। হ্যাঁ ফচকা থাম। হ্যাঁ ফচকা, তুই ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস?
কেন জানো না বিয়ের বাজার করতে যাচ্ছি?
তোকে আর বাজার ঘাট করতে যেতে হবে না, ওই মেয়ের সাথে তোর বিয়ে হবে না।
কেন কি হয়েছে? সবকিছু তো ঠিকঠাক হলো, আবার হঠাৎ বলছো বিয়ে দেবো না ওই মেয়ের সাথে, কি হয়েছে?
ওই মেয়েটার আগে একটা বিয়ে হয়েছিল, তার স্বামী অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। ওই বিধবা মেয়ের সাথে তোর বিয়ে দেবো না।
দেখো আব্বা, ওই মেয়েটাকে আমার খুবই পছন্দ হয়েছে, আর ওই মেয়েটাকে আমি বিয়ে করব। তার স্বামী থাক, সে বিধবা, তার বাচ্চা থাক, ও আমি দেখতে যাব না, ওই মেয়েটাকে আমি বিয়ে করব। তোমার কথা আমি শুনবো না।
আমি যখন বলেছি ওই মেয়ের সাথে বিয়ে দিব না, দিব না তো দিব না।
থাম, ঘটককে আমি এখনই ফোন করছি, তোর বিয়ে যে কি করে হয় আমি তাই দেখছি। হ্যালো ঘটক সাহেব, আপনি ওই রাস্তার ধারে ভাটার পাশে যে কালভেট আছে, কালভেটের ওখানে মেয়ের বাপকে নিয়ে তাড়াতাড়ি আসেন।
বলেন বিহাই, কি হয়েছে? এই অসময়ে ডাকলেন আমাকে
আপনি তো লোক ভালো না, আপনি যে এত চিটার আমার তো আগে জানা ছিল না।
কেন? কি হয়েছে সেটা বলেন আমাকে।
কেন কি হয়েছে জানেন না? আপনার মেয়ের যে আগে বিয়ে হয়েছিল সে কথা তো আমাকে বলেননি।
কেন এই বিষয়টা তুমি ঘটক মশাইকে বলেছি, কেন আপনাকে জানাইনি?
না তো, সে কথা তো আমাকে ঘটক বলেনি।
কে আবার ঘটক মশাই? এই কথাটা তো আপনাকে আগে থেকে বলেছি যে আমার মেয়ের বিষয়ে আপনি সব কথা বলবেন, কেননা আমি মিথ্যা কথা বলে আমার মেয়ের বিয়েতে চাইনি। আপনি এই বিষয়ে জানাননি?
কেন, আমি ছেলে তো জানিয়েছি এই মেয়েটা তোমার জন্য দেখেছে,
এ তো সেই মেয়ে। হ্যাঁ ঘটক সাহেব, মেয়ে আমার খুব পছন্দ হয়েছে, আপনি বিয়ের ব্যবস্থা করুন।
কিন্তু একটা প্রবলেম আছে।
কি প্রবলেম?
মেয়েটা একবার বিয়ে হয়েছিল, ওর স্বামীটা অ্যাক্সিডেন্টে মারা গেছে।
দূর ঘটক সাহেব, মেয়েটার বিয়ে হয়েছিল তো কি হয়েছে, ওই মেয়েটাকে এমনি আমার খুব পছন্দ, বুঝলেন? আপনি যত তাড়াতাড়ি পারেন আমার আব্বাকে বলে বিয়ের ব্যবস্থা করেন।
ছেলে আমাকে বলেছে এই বিষয়টা নিয়ে কাউকে বলতে মানা করেছে।
আমি অত শত বুঝি না, ওই মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেব না।
দেখো আব্বা, মেয়েটা বিধবা হোক বা না হোক আমার দেখার দরকার নাই, আমি ওকে পছন্দ করেছি আর ওকেই বিয়ে করবো। আমি শেষ কথা বলে দিলাম।
দেখ বাবা, সমাজে একটা আমার মান সম্মান আছে, ওই মেয়ের সাথে যদি তোর বিয়ে দিই মান সম্মানটা আমাদের থাকবে?
দেখো আব্বা, তোমার ওই মান সম্মান টান সম্মানে তোমাকে খাইতে দিবে না। আমি ওই মেয়েকে পছন্দ করেছি, আমি ওই মেয়েকে বিয়ে করব। তুমি কি বলছো সেটা বলো।
তুই যখন নিয়াত করিয়ে ফেলেছিস ওই মেয়েকে বিয়ে করব, তো তাই হলো। বিয়ে মশাই যান, আপনারা বিয়ের আয়োজনটা করেন, আমরা বাজার করে নিয়ে আসি।
ঠিক আছে।